আমরা খাবো কি? খাওয়ার নেই, পানীয় জল নেই, নেই প্রশাসনের সাহায্য, দেখা নেই ভোটের সময় আসা নেতাদের। বাচ্চাদের পানীয় জল দিতে অক্ষম অসহায় বাবা মা, হাহাকার পাঁশকুড়ায়। ভোর রাত থেকে জল ঢুকে প্লাবিত পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকা। জলের তোড়ে ভেঙেছে বাড়ি, ভেসে গিয়েছে গবাদি পশু, প্রয়োজনীয় জিনিস। এমনই চিত্র পাঁশকুড়ার বিভিন্ন গ্রামে। ইতিমধ্যে এনডিআরএফ এর দুটি টিম উদ্ধার কার্যে লেগেছে। পুলিশ সুপার, জেলা পুলিশ সুপার, জেলা শাসক দফায় দফায় ঘুরছেন বিভিন্ন এলাকা। যে সমস্ত এলাকা ডুবে গিয়েছে মানুষজন আশ্রয় নিয়েছেন তুলনামূলক উঁচু জায়গায়। শুধুমাত্র ডকুমেন্ট অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড সাথে করে বাড়ি ছেড়েছেন প্রায় অনেকেই। আবার অনেকে সেটুকু আনতেও সময় পাননি। জল ঢোকার দশ ঘন্টা অতিক্রান্ত হয়েছে, সঙ্গে আছে না কোনো খাওয়ার না পানীয় জল। বাচ্চাদেরকে খাওয়ার বাচ্চাদের খাওয়ার এমনকি তৃষ্ণা নিবারণের পানীয় জলটুকু তুলে দিতে পারছে না অসহায় বাবা মা। স্থানীয় বাসিন্দারা বলছেন, ভোটের সময় নেতাদের দেখা মেলে, কিন্তু এখনো অবধি কোনো নেতা এসে পৌঁছননি এলাকায়। এমনকি প্রশাসনের তরফ থেকেও কোনো সাহায্য মেলেনি। তারা চাইছেন অন্তত প্রশাসন এসে খাবার জল এবং ক্ষুধা নিবৃত্তির সামান্য কিছু খাবার তাদের হাতে তুলে দিক।
একটা মাছ পেয়ে কি বিরাট বড় ভাবছো?
এবার আসো।
সুনীল দাস, জন্দরা
আচ্ছা, আর এইটা কোন গ্রাম? জন্দ্রা পৌরসভা এলাকা।
পৌরসভা এলাকা। আমার
আচ্ছা, এখন কি পরিস্থিতি আপনার?
পরিস্থিতি আমাদের খুবই খারাপ।
আচ্ছা, কেন খারাপ?
খারাপ এই এই যে রাত্রে সাড়ে চারটার সময় আকাশচমকা ভেঙে গেল, ঘো ঘো মাতে তাও তো হলো না, আকাশচমকা ভেঙে গেল, ধান চাল আমরা কিছুই তুলতে পারলাম না। এখন আমরা কি খাবো? এখন সকাল অবধি আমাদের খাওয়া হয়নি, আড়াইটা তিনটা অবধি কেউ আসেও নি, একটা তিরপল অবধি এখন আমরা পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাঁধে বাল বাচ্চা নিয়ে আমরা সব বাঁধে, ভোটের সময় সবাই চলে আসবে
আচ্ছা আচ্ছা, বলছি এটা তো প্রত্যেকই।
না। প্রত্যেকবার জায়গাটা অনেকদিন পরে প্রথম ভাঙলো, হ্যাঁ ভাঙে অন্য পাশের গ্রামে ভেঙে যায়, কিন্তু আমাদের সোজা প্রথম বাঁধ ঠিক মতো মজবুতি হচ্ছে নি, ওই জন্য বাঁধটা ভেঙে গেল।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আপনারা কি আচ্ছা, কারা করছে না লক্ষ্য নজর?
ঠিক মতো লক্ষ্য নজর করছে না। এরা এখন ইরিগেশন দপ্তর, এখন ইরিগেশনের মাধ্যমে ইরিগেশন আমাদের পৌরসভা এরিয়া,
আচ্ছা, আপনারা কি চাইছেন?
এইটা যেমন ভালো পাকা পুক্ত হয় বাঁধ, এটা যেমন আমরা যেমন আর মানে দুর্ভোগে পড়ি, বুঝতে পারছেন?
আচ্ছা, কি নাম আপনার?
আমার আমার নাম সুনীল দাস।
জল বেড়ে গেছে, খাবার নেই, জল ডুবে যাচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে বাঁধে বসে আছি, কেউ দেখতে আসছে না, তো আমরা কি করব?
আচ্ছা,
আমরা গরিব মানুষ, কোথায় পাবো সব খাওয়া দাওয়া?
এখন এখন আপনারা কি সিচুয়েশনে রয়েছেন?
আমরা সিচুয়েশনে খাবার পাচ্ছি না, ঘর ডুবে গেছে, আমরা বাঁধে বসে আছি রোদেতে, আর কিচ্ছু পাচ্ছি না।
আচ্ছা, কখন থেকে জল ঢোকা শুরু হয়েছে?
আমাদের ভোর থেকে জল ঢোকা চালু হয়েছে, সাড়ে তিনটে থেকে।
আচ্ছা আচ্ছা, তারপর এখন বাড়ির পরিস্থিতি?
এখন বাড়ির পরিস্থিতি, বাড়িতেই তো ডুবে ডুবে গেছে।
আচ্ছা,
আমরা বাঁধে বসে আছি।
আচ্ছা, জিনিসপত্র বের করতে পেরেছে?
না, কিছু পারিনি,
আচ্ছা, সব জলে বের করে।
সব জলে ভেসে গেছে।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমরা একটু খাওয়ার আর হচ্ছে একটু হচ্ছে থাকার ব্যবস্থা।
আচ্ছা, এটা কি পৌরসভা এলাকা?
হ্যাঁ, এটা আমরা
পৌর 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 প্রধানের পক্ষ থেকে কিছু ব্যবস্থা করণ করা হয়েছে এখন পর্যন্ত?
না, এখনো পর্যন্ত সেরকম কিছু তো করা হয়নি।
আচ্ছা, দ্রুত ব্যবস্থা চাইছেন।
দ্রুত ব্যবস্থা চাইছি, এটুকু।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রকাশ প্রধান।
তিন দিন মানে বন্যা হয়েছে, বাঁধ রোগ পড়তিছে, মানে হচ্ছে পার্টির লোক কোনো গ্রাহ্য করেনি, ঠিক আছে। এখানে গ্রামবাসীরা সবাই যে হচ্ছে ঘোগ বাঁধতিছে রাত্রি সারা রাত জেগে, কিন্তু তিনটে সাড়ে তিনটার দিকে এমন মানে বন্যা হয়েছে, বাঁধ ভেঙে এখানে বস্তা ফস্তা কোনো কিছুই আসেনি। সকাল দিয়ে এখনো বাচ্চা কাচ্চা নিয়ে বাঁধে যে বসেই আছি, আমাদের বাচ্চা কাচ্চার জন্য একটা কোনো খাবারও কিছু আসেনি, কোনো কিছু এখনো সাহায্য করেনি, আসেওনি এখানে বাড়িতে কেউ আর কি দেখতে। এবার সেখানে কি বলবো, আমরা এখানে মানুষ বাঁচবো না মারবো, যে বাচ্চা কাচ্চা নিয়ে বাঁধের উপরে বসে আছি, জল ভেঙে ঘর দর ভেঙে সব একসা হয়ে গেছে, এক ছাতি করে যতগুলো পেরেছি বার করেছি বাঁধে, যতগুলো বাঁধনি ভিতরেই ভাঙা হয়ে পড়েছে। এখন কোনো বাড়িতে মানে শুধু স্বাভাবিক রেশন কার্ড, আধার কার্ড ওইগুলো নিয়ে বাঁধে উঠেছি। এবার স্বাভাবিক যে বাড়িতে যা কিছু ব্যবহার হয় সেইগুলো কিছুই বাড়ির মধ্যেই রয়েছে, কিছু বাড়ি থেকে নিয়ে যেতেই পারি। আগে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে বাঁধে উঠতে পারবো না, আগে কি জিনিস ফিনিস নিয়ে বাঁধে উঠতে পারবো?
কি চাইছেন আপনারা?
আমরা আমরা চাইছি যে আমাদের হচ্ছে সুবিধা হোক একটু, কি করবো, আমাদের ঘর বাড়ি এরকম হয়েছে, আমরা আমাদেরকে তাকে বাঁচতে হবে। আমরা চাইছি যে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারি, যেন কিছু যেন একটা সাহায্য পাই, কিছু খেতে পাই, এরকম একটা তো আপাতত এখন মানুষ তো বাঁচতেই হবে, কিছু খায় খেয়ে মেখে, সেই জিনিসটা এখন অবধি আসেইনি আমাদের, কোনো কিছুই আসেইনি, আমাদের দেখতেও আসেনি, কি বলবো আর এখানে এরকম হচ্ছে মানে ঘর বাড়ি কি হচ্ছে দেখতেই তো পাচ্ছেন আপনারা, ভিডিও করছেন, ফোনে ছাড়বেন, টিভিতে ছাড়বেন, দেখতেই পারবো আর কি বলবো।
আচ্ছা, প্রশাসনের পক্ষ থেকে কি নাম আপনার?
ঝর্ণা রুই দাস।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.